বলিউডের বেগমজান খ্যাত অভিনেত্রী বিদ্যা বালানের ভাই বিদা বালান আসছেন বাংলাদেশে, কিন্তু কেন, এটা নিয়েই নতুন আলোচনা সমালোচনা। চলেন একটা নিউজ বার্তা শুনে আসি। বাংলাদেশ ফেডারেল ব্যাংকের চুরানব্বইতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত উপলক্ষে এবং বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের আমন্ত্রণে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন বলিউডের বেগমজান খ্যাত অভিনেত্রী বিদ্যা বালানের ভাই বিদা বালান। জানা গেছে, বিনোদন ভিত্তিক স্যাটেলাইট টিভি চ্যানেল হ্যাপিনেসের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে আসছেন এই তারকা। একটি ভিডিও বার্তায় এই তারকা জানান, বাংলাদেশে আসার অনুমতি ও যথেষ্ট নিরাপত্তা পেলেই আগামী জানুয়ারির মধ্যেই আসবেন। চ্যানেলটির চেয়ারম্যান জহিরুল ইসলাম মিন্টু বলেন, জমকালোভাবে আমরা উদ্বোধনটি করতে চাই, তাই এমন আয়োজন। তিনি জানান, শুধু বিদ্যা বালান নন, অনুষ্ঠানে বাংলাদেশের গায়ক প্রীতম হাসান ও জেফার রহমান সহ আরও অনেকেই থাকবেন। এছাড়া কনসার্টে অতিথি শিল্পী হিসেবে যোগ দিচ্ছেন মেহজাবিন, তানজিন তিশা, সাবিলা নূর, সাফা কবির, তাসনিয়া ফারিন এবং শবনম ফারিয়া সহ প্রায় নয় জন অতিথি শিল্পী। এখন সবার নজর এই সফরের উদ্দেশ্যের দিকে, কবে এবং কি কারণে তিনি বাংলাদেশে আসছেন সেটি দেখার অপেক্ষা। তো আমিও কিন্তু অপেক্ষায় আছি আপনাদের সাথে।